কাঁচা আম থাকতে থাকতে এই মজার আচারটি তৈরি করে রাখুন। একদমই কম সময় আর খুব ঝামেলা ছাড়াই ঝটপট এই আচারটা তৈরি করা যায়। সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। কথা আর না বাড়িয়ে চলে যাই আচার তৈরিতে। এদিকে কাঁচা আম নিয়েছি কতগুলা, এইগুলো আমাদের গাছের আম, এত টক আর ভিতরে হচ্ছে একটু পেকে গেলেই এত পোকা হয়, তাই হচ্ছে গাছ থেকে সব কাঁচা আম পেড়ে নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমটাকে ছুলে এরপরে একদম গোল গোল করে আমটাকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমের শেপটা দিয়ে নেবেন। এখন একটা পাত্রের মধ্যে আমগুলোকে সব নিয়ে নিলাম।
আমটা কাটার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যাতে আমের কাঁটাটা হচ্ছে একটু মোটা মোটা হয়, তাহলে এই আচারটা তৈরি করতে বেশ ভালো হবে। এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 কাপ পরিমাণে চিনি দিয়েছি। এই আমগুলো এতটা পরিমাণে টক, যার কারণে চিনির পরিমাণটা বেশি দেওয়া হয়েছে। তো এখানে চিনি দেওয়া হয়ে গেলে আমগুলোর সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে দিব। মিশানোর পরে এটাকে কি করব হচ্ছে 2 ঘন্টা ধরে রেখে দিব, মানে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত এই আমটাকে এভাবে চিনির মধ্যে রেখে দিব। আর চিনিটাও গলে যাবে, আমের থেকেও অনেকটা পরিমাণে জল বের হবে। এই যে দেখেন আমের কালারটা কেমন হয়ে গিয়েছে, আমগুলো একদম চুপসে ছোট হয়ে গিয়েছে, যার কারণেই বলেছিলাম যে আমগুলোকে একটু মোটা মোটা করে কাটতে হবে। দেখেন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে আমের থেকে। এখন একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে এটাকে এখন ফুটতে দিয়ে দিলাম। আর পাশেই একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটা এত সিম্পল একটা মশলা যেটা সবার ঘরে আছে। একটু ধনিয়া দিয়েছি। আর দেখেন এই ফাঁকে আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, এর মধ্যে দিয়েছিলাম কিছুটা জিরা। এখন এই তো এগুলো ভেজে নিব কড়াইতে। এরপরে মশলাটাকে হচ্ছে গুঁড়ি করে নিব। আর এইদিকে দেখেন আমার এগুলো ফুটে উঠেছে। এখন কাজ হচ্ছে একটাই, এই জলটাকে একদম টানিয়ে ফেলবো। জলটা যখন একদম মাঝামাঝি অবস্থায় চলে আসবে, মানে একদম অর্ধেক অবস্থায় টেনে যাবে, তখন কি করব, এর মধ্যে মশলাটা গুঁড়ি করে নিয়েছি, সেই মশলাটা এর উপরে ছিটিয়ে দিব। একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা সারা বছর জুড়ে এই আচারটা রেখে খেতে পারবেন। এখানে তেল বা অতিরিক্ত মশলার কোনো ব্যবহার নেই, মানে সহজেই সবাই খেতে পারবেন। আমার ঘরে বাচ্চারা এই আচারটা তো খুবই পছন্দ করে। আর টাকা দিয়ে আর আপনাদের বাইরে গিয়ে এই বার্মিজ আচার কিনে খেতে হবে না। দেখেন আমি আচারের মধ্যে লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। একটু চেখে দেখার পর দেখি যে লবণটাই হয়নি। আসলে লবণটা এমন একটা জিনিস যেটা কম হলেও সমস্যা, না হলেও সমস্যা, আবার বেশি হলেও সমস্যা। দেখেন একদম টেনে গিয়েছে আর কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো এখন আচারটা একদম রেডি। দেখেন পুরো মশলাটা আচারের গায়ে গায়ে লেগে আছে। আর এইভাবেই বক্সে ভরে রেখে দিবেন বছর জুড়ে। কেমন হয়েছে আচারের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো recipe.